জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যে ধনু রাশির জাতক এবং জাতিকারা ভগবান দেবাদিদেব শিবের অংশে জন্ম, এই নিয়ে আজকের আলোচনা। এবং দেবাদিদেব মহাদেবের সাথে যে লটি যে নটি লক্ষণ কোথায় বলবো, সে নটি লক্ষণ কিন্তু অবশ্যই ধনু রাশির জাতক এবং জাতিকাদের জীবনে ঘটতে দেখা যায়। এই হলো আজকের আলোচনা এবং আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি মন্ত্র, তন্ত্র, বশীকরণ, ভূত প্রেত ছাড়ানো, ঘর বন্ধক, অর্থাৎ বিবাহিত জীবনের সমস্যা, বাচ্চা হচ্ছে না, বাচ্চা বারবার নষ্ট হয়ে যাচ্ছে, কিংবা বাচ্চারা পড়াশোনা করছে না, অমনোযোগী, সেই সকল প্রকার কাজ আমি করে থাকি। পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর এই দুই জায়গাতে আমি চেম্বার করি। ওইখানে এসে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আগে জানতে হবে যে দেবাদিদেব মহাদেবকে, যে দেবাদিদেব মহাদেবকে এই উত্তরটা যদি আমরা পেয়ে যাই, তাহলে কিন্তু ধনুরাশি জাতক এবং জাতিকাদের জীবনে সকল প্রকার প্রশ্নের উত্তর পাওয়া যাবে। কারণ বারোটি রাশির মধ্যে সবচেয়ে আধ্যাত্মিক রাশি হল কর্কট রাশি, ধনু রাশি, বৃশ্চিক রাশি এবং মীন রাশি। এই চারটি রাশি কোথায় বললাম, এগুলো হলো ধর্মত্রিকোণ রাশি। যত বড় বড় সাধু সন্ন্যাসী ব্যক্তি আছে যারা আধ্যাত্মিক লাইনে, তারা কিন্তু বেশিরভাগই চারটি রাশির মধ্যেই হয়ে থাকে এবং দেবগুরু বৃহস্পতির রাশি হলো এই ধনু রাশি। মহাদেব একজন যোগী, তার এই সংসারে চাওয়া পাওয়ার মতো কিছুই নেই, কিন্তু যে সমগ্র জগৎ সংসারের জন্য তিনি সর্বদা ধ্যানে মগ্ন থাকেন। তার শক্তির কোনো শেষ নেই এবং তাকে ধরা এবং তার সম্বন্ধে ধারণা করাও বড় বড় যোগী মুনি, বড় বড় দেবতাদের পক্ষেও দুর্লভ।
এবং তাকে কল্পনাও করা যায় না, এমনকি তাকে ধ্যানেও পর্যন্ত ধরা যায় না দেবাদিদেব মহাদেবকে। শিব যেখানে সব চিন্তা সেখানে, যখন শক্তি নেয় তখন শিব ফিরে আসে। ভালো সময় এবং খারাপ সময়ের মাধ্যমে মানুষের উপর শিবের আশীর্বাদ সর্বদা থাকে। সব কিছুই তার কাছ থেকে আসে এবং তার কাছেই ফিরে যায়, তাকেই বলা হয় শিব। তিনি সময়ের সাথে নিয়ম, তিনি অতীত, বর্তমান, সময় এবং ভবিষ্যৎ। শুধুমাত্র তিনি এবং তার উপহার স্বরূপ আমাদের জীবন তিনি দিয়েছেন। শিব শক্তি, শিব ভক্তি, শিব শূন্য, শিব ওমকার। আর তিনি ব্রাহ্মণ, তিনি শ্মশান, তিনি মৃত্যু, তিনি সাধনা, তিনি গ্রহ, তিনি নক্ষত্র। তিনি ছাড়া কিছুই ছিল না এবং তিনি ছাড়া কিছু এই পৃথিবীতে আর থাকবেও না। শিব মানেই অনুভূতি, শিব মানেই হলো জীবন, শিব মানেই হলো সব কিছু এবং তার চেয়ে বড় এবং আরও গুরুত্বপূর্ণ কিছুই বিষয়বস্তু নেই এই জগৎ সংসারে। তিনি পবিত্র এবং যা কখনো খালি হয়ে যায় না। আপনার শরীরের মধ্যে রাগ, দ্বেষ, চিন্তা, হতাশা, দুঃখ, বৈরাগ্য, উদ্বেগ, কামনা, বাসনা সব কিছুই কিন্তু দেবাদিদেব মহাদেব। শিবকে সবচেয়ে শক্তিশালী দেবতা বলা হয় এই কারণেই তার নাম মানে কিছুই নেই। শিবকে স্বয়ম্ভু বলা হয় এর পেছনে কারণ হলো এর কোনো বাবা নেই এবং শিবের শরীরে কোনো রক্তও নেই, তার জন্য শিবকে স্বয়ম্ভু বলা হয়। শিব মানে হলো যা তার মধ্যে কি নেই বা কিছুই নেই। শিব মানে এখানে, শিব মানে সর্বত্র, শিব মানে হলো একই সময়ে সর্বত্র বিরাজমান। শিব মানে সব দেবতাদেরও দেবতা। শিব তাকেই সাহায্য করেন যিনি নিজেই নিজেকে সাহায্য করেন। শিবের চোখে সূর্য, চন্দ্র এবং বহ্নি তিনটি চোখ এবং তার কান হলো তার স্থান, তার শ্বাস হলো বাতাস, তার পা হলো পৃথিবী, তার হৃদয় হলো সন্তানের কাছে মা। তিনি সব কিছুর মূল। মহাদেব এমন একজন দেবতা যিনি সর্বদা জীবন্ত হয়ে আছেন, এই জগৎ সংসারের জন্য মঙ্গল কামনা করে গেছেন সর্বদা ধ্যান মগ্ন হয়ে। শিবের কাছে কি পাওয়া যায় না তা হলো শিক্ষা, যারা প্রয়োজনে থাকে তাদেরকে সাহায্য করা। শিবকে যোগী বলা হয় কারণ তার মধ্যে আছে জ্ঞান এবং স্বাধীনতার উৎস।
শিব বলেছেন যে সৃষ্টি ও ধ্বংসের সাথে যুক্ত হয়েছে, কারণ একটি জিনিসের পরিবর্তে অন্য একটি জিনিস ফেরত আসে, যেমন জন্ম থেকে মৃত্যু এবং মৃত্যু থেকে জন্ম। জীবন এবং মৃত্যু যেমন আলাদা নয়, তেমনি শিব এবং শক্তি কখনোই আলাদা নয়, একে অপরের পরিপূরক মাত্র। শিবের তিনটি চোখ মানে হল বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ। অন্যদিকে অর্থ হল সাংসারিক জীবন, আধ্যাত্মিক জীবন। কপালের চোখটিকে বলা হয় জন্ম মৃত্যুর কালচক্র থেকে চিরতরে মুক্তিকে বোঝায়। এই হলো শিবের সম্বন্ধে সাধারণত জ্ঞান বা আলোচনা। ধনু রাশি জাতক এবং জাতিকাদের মধ্যে যে যে আমি শিবের লক্ষণগুলি এখানে বললাম, প্রত্যেকটি লক্ষণেই কম বেশি ধনু রাশি জাতক এবং জাতিকাদের মধ্যে দেখতে পাওয়া যায়। এই হলো আজকের আলোচনা। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। জয় মা তারা।